তো দেখুন কত সুন্দরভাবে আমাদেরকে এই যে ইয়ামিন ইসলামিক স্টোরি নামে এই লোগোটা তৈরি করে দিছে। আসসালামু আলাইকুম, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এআই এর মাধ্যমে লোগো তৈরি করবেন, ইসলামিক লোগো। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখানে একটা কমান্ড প্রম্পট লিখছি, যে এখানে বলছি যে ইয়ামিন ইসলামিক স্টোরি নামে একটা আকর্ষণীয় থ্রিডি লোগো তৈরি করব ইউটিউব চ্যানেলের জন্য। এখন ইংরেজিতে প্রম্পট দাও, তো এটা আমি আমার মতো করে লিখছি। তো এখানে শুধু আপনি আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। তো আমি এটা কপি করলাম, এখান থেকে কপি করলাম, কপি করে চ্যাট জিপিটির ওয়েবসাইটে চলে আসলাম। তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি। তো দেখি চ্যাট জিপিটি আমাকে কীরকম প্রম্পট দেয় ইংরেজিতে। তো চ্যাট জিপিটি এখানে প্রম্পট লিখতেছে, একটু অপেক্ষা করুন। এই যে চ্যাট জিপিটি এখান থেকে প্রম্পট লেখা শুরু করতেছে, এই যে দেখুন, এই যে তো চ্যাট জিপিটির প্রম্পট লেখা শেষ। এরপর আমরা আরেকটা ট্যাব নিয়ে গুগলে সার্চ করব যে জেমিনি লিখে G E G E M I N I লিখে সার্চ করলে এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আছে Gemini dot Google dot com, এই লিঙ্কে যদি আমরা ক্লিক করি এখান থেকে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। তো এখানে আপনার প্রথম একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তো এখানে মূলত আমরা চ্যাট জিপিটি যে কমান্ড প্রম্পটটা দিছে ওই কমান্ড প্রম্পটটা এখান থেকে এতটুকু পর্যন্ত কপি করব। কপি করে এই যে জেমিনি এআই ওয়েবসাইটে চলে আসবো। তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি, তারপর এখান থেকে আমি এটাকে সাবমিট করে দিলাম। তো দেখি জেমিনি এআই আমাকে কীরকম থ্রিডি লোগো তৈরি করে দেয় ইসলামিক আমার চ্যানেলের জন্য। তো জেনারেটিং ইমেজ, এটা ইমেজ তৈরি করতেছে। তো চ্যাট জিপিটি কিন্তু ইমেজ তৈরি করতে পারলেও এখনও এত সুন্দরভাবে চ্যাট জিপিটি ইমেজ তৈরি করে দেয় না। তো জেমিনি এআই কিন্তু অনেক সুন্দরভাবে এই যে এখনই ইমেজ তৈরি বা লোগো তৈরি করে দিতে পারে। তো দেখুন কত সুন্দরভাবে আমাদেরকে এই যে ইয়ামিন ইসলামিক স্টোরি নামে এই লোগোটা তৈরি করে দিছে। এই যে দেখুন, এই যে এটা। তো এটা ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে এই যে ডাউনলোড যে আইকনটা আছে এখানে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাবে, এই যে এখানে। তো এর আগে আমি আরেকটা বানিয়েছিলাম, এই যে এটা আপনাদেরকে দেখাই এখান থেকে কোথায়, এই যে দেখুন এটাও বানাইছিলাম জেমিনি এআই থেকে। তো এখন যেটা ডাউনলোড হচ্ছে, এটা একটু ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হলে আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করুন। এই যে এটাও ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখুন। তাই এই যে দেখুন কোয়ালিটিটা দেখুন কত সুন্দরভাবে আমাদেরকে লোগো তৈরি করে দিছে। তো এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।